করা, কারোর নামে নিন্দা বলা, খারাপি বর করা, তহমত বহতান লাগানো, এ সমস্ত খারাপ জিনিস। আর সারিকা, চুরি করা, চুরি করা, যে চুরি করে কারোর মাল, কারোর পয়সা বিনা অনুমতিতে নিয়ে নেয়, ওই ব্যক্তি আল্লাহ বলছে ওর হাত কেটে দাও। কি করে দাও?
হাত কেটে দাও।
যে চুরি করবে ওর এখান থেকে শরিয়ত বলছে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, चोरी करने वाला और चोरी करने वाली उसके হাত কাট দো। এখান থেকে কি করে দেওয়া? হাত কেটে দেওয়া। এরপরে না যেন সে আর চুরি করতে পারে। তো কত বড় শাস্তি! কোথায় এসছে? কোরআনে এসছে। এই জন্য আমরা চুরি করব না। কারোর ব্যাগ থেকে বা কারোর পোর্টম্যান থেকে, কারোর বক্স থেকে পয়সা নেবো না, কোনো জিনিস বিনা অনুমতি নেবো না, কারোর গাছে আম পেড়ে পেয়ারা পেড়ে খাবো না, অনুমতি নিয়ে খাবো। বুঝতে পেরেছ? ওই পেটে চুরির খাবার গেলে ও হারাম, কি হয়ে যায়?
হারাম।
হারাম। আর হারাম খাওয়া আর গু খাওয়া সমান। হারাম খাওয়া আর গু খাওয়া।